সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো দর্শক, আপনাদের সামনে আজকে এমন একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে আসলাম, যার ফলে আপনারা কিন্তু অনেক উপকৃত হবেন এবং আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। সো দর্শক, আপনারা কিন্তু একটি শার্ট বা একটি টি শার্ট দিয়ে অনেকগুলো ছবি উঠতে চান না। আপনাদের প্রয়োজন হয় যে আমার এক এক ছবিতে এক এক রকম টি শার্ট এবং শার্ট থাকবে। সো দর্শক, আমি আজকে দেখাবো কিভাবে আপনি একই টি শার্ট পরে বা একই শার্ট পরে ছবি ওঠার পরে আপনি কিভাবে আপনার শার্ট বা টি শার্টটি মাত্র এক ক্লিকে চেঞ্জ করতে পারবেন। ভিডিও ভালো লাগে লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখাচ্ছি কিভাবে আপনি আপনার গায়ের শার্ট বা টি শার্ট মাত্র এক ক্লিকে চেঞ্জ করে নিতে পারবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, দেখতে পারছেন আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার দেখাবো কিভাবে আপনি আপনার ফটো থেকে টি শার্ট বা শার্ট চেঞ্জ করবেন বা প্যান্ট চেঞ্জ করবেন মাত্র এক ক্লিকে। এটি করার জন্য যে কাজটি করতে হবে, আপনাকে একটি ছোট্ট অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল করার জন্য যে কাজটি করবেন, আপনি আপনার ফোনের প্লে স্টোরে অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ করে দিবেন। সার্চ করার ফলে লিখবেন যে এখানে ফিট রোম, এটি লিখে সার্চ করার ফলে ফার্স্টে যে অ্যাপ্লিকেশনটা আসবে লোগো থেকে ইনস্টল করবেন। ভুলভাল কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন না, তাহলে কিন্তু এই প্রসেসটা কাজ করবে না। তারপর আপনি যে কাজটি করবেন, ক্রস করে আপনি যে কাজটি করবেন, অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। আপনার ফোনে কিন্তু অবশ্যই নেট কানেকশন অন রাখতে হবে। সো আপনি কিন্তু বুঝতেই পারবেন না যে কিভাবে এরকম খুব সহজে মাত্র এক ক্লিকে আপনার টি শার্ট বা শার্ট বা প্যান্ট চেঞ্জ হয়ে যাচ্ছে আপনার ফটো থেকে। সেটি করার জন্য যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল এখানে দেখতে পারছেন যে অ্যাড ফটো, আপনি যে কাজটি করবেন অ্যাড ফটো এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখান থেকে পছন্দের একটি ফটোকে সিলেক্ট করবেন। সো দেখতে পারছেন আমি এই ফটোটাকে সিলেক্ট করব। সো দেখতে পারছেন আমি এই ফটোটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে এখানে দেখতে পারছেন যে এখানে popular shirt, T shirt, pant, এখানে ন্যাশনাল, তারপরে দেখতে পারছেন এখানে নর্মাল, তারপরে এখানে ডেট, তারপরে স্পেশাল, ডেইলি, ট্রাভেলস, হোম। আপনি কিন্তু যেটা আপনার পছন্দ, স্পোর্টস, স্কুল, আপনার যে টি শার্টটা প্রয়োজন, মানে যে রিলেটেড টি শার্ট প্যান্ট প্রয়োজন, আপনি কিন্তু সেই রিলেটেড টি শার্ট প্যান্টগুলোই আপনি কালেক্ট করতে পারবেন এবং আপনার ফটোর সাথে সেট করে আপনি কিন্তু সবাইকে অবাক করে দিতে পারবেন। সো ফার্স্ট অফ অল এইখানে ফার্স্টে কিন্তু মেয়েদের পোশাক থাকবে। তারপর আপনি যে কাজটি করবেন, স্ক্রল ডাউন করে আপনি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ছেলেদের পোশাক রয়েছে। আপনি যে কাজটি করবেন, আমি সিম্পলি আমি একটা টি শার্ট চেঞ্জ করে দেখাচ্ছি। আমি সিম্পলি এটা চেঞ্জ করব। সো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে জেনারেট, এখানে ক্লিক করার সাথে সাথে একটা অ্যাড দিবে। আপনি যে কাজটি করবেন, অ্যাডটা কন্টিনিউ করবেন।
সো দেখতে পারছেন এখানে অ্যাডটা কন্টিনিউ করার পরে এখানে লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে সো দেখতে পারছেন আমার কিন্তু টি শার্টটা চেঞ্জ হয়ে গেছে। সো দেখে দেখতে পারছেন এর আগে ছিল কি, এখন হয়ে গেল কি, একদম দেখুন নিখুঁতভাবে কিন্তু চেঞ্জ হয়ে গেছে আপনার গায়ের পোশাক বা প্যান্ট বা জুতা। সো দর্শক, আপনি এরকমভাবে খুব সহজে আপনার ছবির টি শার্ট বা শার্ট বা প্যান্ট চেঞ্জ করতে পারবেন খুব সহজে। এবার সেভ করার জন্য সেভে ক্লিক করুন। সো দেখতে পারছেন সেভে ক্লিক করছি। সেভে ক্লিক করার পরে সেভ করলেই কিন্তু একটা অ্যাড দিবে, অ্যাডটা দেখলেই কিন্তু আপনার ফটোটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো দর্শক, এরকমভাবে আপনি খুব সহজে আপনার ফটোর টি শার্ট চেঞ্জ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।